কায়েমের পরে যাকাত দেওয়া যদি আল্লাহর হুকুম মনে করে শুরু করে দেয়, ওই দেশের জন্য আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিয়ে গরিবের দরজা, অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দেয়। আল্লাহর বান্দারা মনোযোগ দেন, আল্লাহর কোরআনকে যদি দেখতে চান তাহলে এক নম্বর হলো নামাজ। রাসূল বলেছেন লা সালাতা লা ঈমানা, যারা নামাজ নাই তার ঈমান নাই। লা সালাতা লা দীনা, যারা নামাজ নাই তার কোনো ধর্ম। এখন আপনারা বলেন, আমার সামনে বসে যারা ওয়াজ শুনতেছেন, কারা কারা এশার নামাজ পড়েননি? না, মনে মনে চিন্তা করে দেখেন তো কারা কারা পড়েননি। এই যারা যারা এশার নামাজ পড়েননি তারা যদি ফজর আগে মরে যান, মনে করেন আপনি এশার নামাজ পড়লেন না, ফজর আগে মরে গেলেন, আমাদের মতন কত হুজুর আপনার জানাজাত গেলে আপনি জান্নাতে যাবেন। যেই ব্যক্তি এশার নামাজ জামাত আদায় করেছে, ফজরের নামাজ পড়ার আগে তার যদি মৃত্যু হয়, সে একটা মানুষ যদি তার জানাজায় না যায়, এশার নামাজের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আর যেই বেটা এশা পড়েনি, ফজর না পড়ার নিয়তে শুইছে আর গভীর রাত্রে হার্ট ফেল করে মারা গেছে, এক আধ কোটি মানুষ আর জানাজাত দোয়া করলেও ও জান্নাত পাবে না, কারণ নামাজ বাদ দেওয়ার কারণে সে কাফের হয়ে মারা গেছে। কোন কথা ঠিক কিনা? বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ। এখন আল্লাহর কোরআনকে দেখতে গেলে, এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি, ঈমান গ্রহণ করার ব্যাপারে এক নম্বর আমলের নাম হলো নামাজ। যেরকম এক নম্বর আমলের নাম কি? এখন আপনারা কারা কারা ফজরের নামাজ পড়বেন না হাত তোলেন। এইদিকে কথা কি কয় রে? কারা কারা ফজরের নামাজ পড়বেন না দেখে হাত তোলেন তো দেখি। তার মানে সবাই পড়বেন ইনশাআল্লাহ। আপনারা যদি সবাইও পড়েন তারপরে কোরআন দেখতে পাবেন না, কারণ সবাই পড়বেন আজকে হুজুরের কথা অনুযায়ী এক একবার, বারবার মসজিদে ঢুকতে পারবেন না। কারণ মসজিদে ঢুকতে গেলে নামাজ কায়েমের আন্দোলন, নামাজ কায়েমের বিধান আল্লাহর কোরআন দিয়ে বাংলার জমিনে চালু করতে হবে। দুই নম্বর হলো যাকাত দেওয়া লাগবে। যার উপর নামাজ ফরজ, সে যদি সামর্থ্যবান মানুষ হয় তার উপর আল্লাহ যাকাত ফরজ করেছে। একশো টাকায় আড়াই টাকা, জোরে বলেন কয় টাকা? এই মনোযোগ দিয়ে শোনেন, কয় টাকা? যদি কোরআন দিয়ে বাংলাদেশ চলে তাহলে গরিব মানুষ কোনো ধনীর বাড়িতে যাওয়া লাগবে না, বরং ধনী মানুষরাই গরিবদের বাড়িতে ঘুরবে।
সুবহানাল্লাহ। যেদিন আল্লাহর কোরআনকে বাংলাদেশে দেখবেন সেদিন একটা গরিবও ধনীর বাড়ি যাবে না। কারণ যাকাত দেওয়া লাগবে না চাওয়া লাগবে? এখন দেওয়া না চাওয়া? এখন বাংলাদেশে যাকাত চাই, চাচা আমাকে না যাকাত দিবেন চাচা? চাচা কয় আমার বহু লোক আছে ভাই। আমি দেখি চাচা ই কয় ভাই না দেওয়ার। আর কোরআন যখন চালু হবে এক ব্যাগ টাকা নিয়ে ঘুরতেছে সাত দিন, যে দরজাতে যায় গরিব কয় আমার জাকাতের টাকার দরকার নেই, ইয়া কানা বুধু ইয়া কানাস্তাইন, আমি জোহর নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইছি ভাই তোর জাকাতের টাকা আমার দরকার নেই। যার কাছে যাই তাই দরজা বন্ধ করে। সাত দিন ধরে এক ব্যাগ টাকা নিয়ে ঘুরছে, একটা গরিবও দরজা খোলেনি। আল্লাহ কয় আল্লাহ আমার তুমি গরিব করে দাও, এই জাকাতের টাকা নিয়ে মানুষের দরজায় দরজায় আর ঘুরবার পারতেছি না আল্লাহ। বিরক্ত হয়ে গেছে। কয়দিন? সাত দিন। মনের দুঃখে বরফের মধ্যে গেছে। যে দেখে একজন বস্তা পাতার দিয়ে শুয়ে আছে, ব্যাগালা ভাবতেছে যাক আল্লাহ তুমি রহম করছো, একটা গরিব পাচ্ছি পারে। ওই এখন ওই বস্তা লাগ দেখে বুঝলেন জোরে সালাম মারছে, আসসালামু আলাইকুম। বস্তাটা লাফ দিয়ে উঠে বলছে আলহামদুলিল্লাহ। ব্যাগালা কেন সালাম দিলাম, ও আলাইকুম আসসালাম না কয় আলহামদুলিল্লাহ কেন? বলে পনেরো দিন হলে এক বস্তা টাকা নিয়ে ঘুরতেছি ভাই, একটা গরিব নেই। তোকে দেখে গরিব মনে করে আল্লাহ শুকর আদায় করছি। আমি ঘুরি ব্যাগ নিয়ে, তুই ঘুরিস বস্তা নিয়ে, তাহলে গরিব গেল কোথায়? আস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ। দুইজন আল্লাহর নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ ওই সাত দিন হলে ব্যাগ লিয়ে ঘুরতেছে, আমি সাত দিন হলে এক বস্তা টাকা লিয়ে জাকাতের ঘুরতেছি, গরিব গেল কোথায়? আল্লাহর পক্ষ থেকে জানানো হচ্ছে নামাজ কায়েমের পরে যাকাত দেওয়া যদি আল্লাহর হুকুম মনে করে শুরু করে দেয়, ওই দেশের জন্য আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিয়ে গরিবের দরজা, অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দেয়।